কাঁচরাপাড়ার অতি পরিচিত ওষুধের দোকান শ্যামা মেডিকেল হল সিল করে দিল ড্রাগ কন্ট্রোল। হ্যাঁ, কাঁচরাপাড়ার অন্যতম পুরনো এবং পরিচিত ওষুধের দোকান শ্যামা মেডিকেল হল হঠাৎই বন্ধ করে দেওয়া হলো, কিন্তু কেন? এগারোই আগস্ট বারাসাত ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা দোকানে হানা দেন এবং এরপর দোকানটি সিল করে দেন। এই আকস্মিক পদক্ষেপে স্থানীয় ব্যবসায়ীরা এবং নিয়মিত ক্রেতারা অবাক হয়েছেন। এদিন ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা এসে দোকানে দীর্ঘক্ষণ তল্লাশি চালান এবং তারপর সেটিকে বন্ধ করার নির্দেশও দেন। তবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আধিকারিকরা দোকান বন্ধের নির্দিষ্ট কোনো কারণ জানাতে রাজি হননি। তারা কেবল জানান যে কিছু প্রশাসনিক কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অন্যদিকে দোকানের মালিক সাংবাদিকদের কাছে জানান যে এনওসি সংক্রান্ত সমস্যার কারণেই লাইসেন্স পেতে অসুবিধা হচ্ছিল, আর ঠিক সেই কারণেই দোকানটি বন্ধ করে দেওয়া হয়েছে। তবে সূত্রের খবর, এই শ্যামা মেডিকেল হল বিগত এগারো বছর ধরে লাইসেন্স ছাড়াই বিক্রি করছে ওষুধ। সুতরাং এই বিষয়ে দোকান মালিকের কোনো কথা বলা থেকে বিরত থাকা এই ঘটনার ক্ষেত্রে আরও সন্দেহ জাগাচ্ছে। এবং যদি এনওসি ঘটিত কোনো কারণে সিল করা হয় দোকান, তাহলে দোকানের তল্লাশি চালানোর প্রয়োজন কেন হলো? যদি এই সূত্রের খবর সঠিক হয় তাহলে প্রশ্ন উঠছে, কিভাবে এত বছর কোনো লাইসেন্স ছাড়া চলছিল এই দোকান এবং কি ধরনের ওষুধই বা বিক্রি করা হচ্ছিল এই দোকান থেকে? এই বিষয়ে আগামী দিনে আমরা আরো তথ্য তুলে ধরার চেষ্টা করব। কিন্তু আজকের এই ঘটনা যে ক্রেতাদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি করেছে তা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
দেখুন, আমাদের অ্যাকচুয়ালি আমাদের যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, ওনার ওনার কাছ থেকে আমাদের এখতিয়ার নেই কথা বলার, ঠিক আছে? আপনি উত্তর চব্বিশ পরগনা ড্রাগ কন্ট্রোল অফিসের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাছ থেকে আপনার জেনে নেবেন।
আপনি তো
আমরা ইনভেস্ট প্রপার ইনভেস্টিগেশনের জন্য সিল করা হয়েছে।
মানে কি ইনভেস্টিগেশন করতে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের এখতিয়ার নেই আপনাদের সামনে কথা বলার।
মানে কি কারণে এখানে এসেছেন, কি কারণে
না, কিছু পেয়েছেন? দোকানটা বন্ধ হলো
কারণে এসেছেন?
দেখুন, আমরা তো টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি।
কি কারণ?
কিছু ইরেগুলারিটিস ছিল, আমরা দেখছি। এরপরে আমাদের সিনিয়ররা আছে, তারা বলবে এবং পরবর্তীকালে যা যা প্রসেস হবে সেটা আমরা দেখবো। যা যা ডকুমেন্টেশন আমরা নিয়ে নিয়েছি, তারপরে আমরা দেখব।
অসঙ্গতি কি ছিল?
কি
সেটা এক্ষুনি বলা যাচ্ছে না, এটা আন্ডার ইন্সপেকশন বা থরলি ইন্সপেকশন না করে স্পেসিফিক্যালি কিছু বলা যাচ্ছে না।
দেখা গেল?
কতদিন এটা বন্ধ রাখা হলো?
সেটা আমরা পরে নোটিশ দিয়ে জানাচ্ছি। আমরা আপাতত এটা বন্ধ রাখছি। উনি ডকুমেন্টেশন সবগুলো আমাদের কাছে প্রোভাইড করবেন, তার বেসিসে আমরা সিনিয়র যারা অথরিটি আছে তাদের সঙ্গে কথা বলে ডিসিশন।
মানে প্রপার লাইসেন্স ছিল, হ্যাঁ কিনা?
এক্ষুনি আমরা কিছু বলতে পারছি না। আমরা যা যা এখানে পেয়েছি সেই ডকুমেন্ট বেসিসেই আমরা আপাতত এটা মানে এটাকে বন্ধ রাখা হয়েছে। পরবর্তীকালে এই সব ডকুমেন্ট অ্যানালিসিস হবে, তারপরে যা সিদ্ধান্ত পরে নেওয়া হয়।
স্যার, আপনার নাম?
পার্থ সাহা।
হয়েছিল?
অ্যাকচুয়ালি ওনার লাইসেন্সটা রিনিউয়াল করতে পারেননি প্রপার টাইম, এইটাই ইনফরমেশন গেছে।
আচ্ছা,
তার পরবর্তীকালে সেটা হয়েছে, ওখানটা ও ওটার একটা মানে বাড়িওয়ালা সে মানে ভাড়া নিয়ে একটা ঝামেলা চলছে, যার জন্য ওইটা না পেলে তো রিনিউয়ালটা করা সম্ভব না।
বাড়ির লোক কি বাড়ির লোক কি করেছে? আচ্ছা,
বাড়ির এনওসি পেলে রিনিউয়ালটা করা, পাঁচ বছর অন্তত রিনিউয়াল হয়।
আচ্ছা, বাড়ির লোক যে এনওসি দিচ্ছে না?
ঝামেলা চলছে তো, আন্ডার কেস হয়ে গেছে।
আচ্ছা,
আর ওই রিনিউয়ালটা, ওই বিলটা, ভাড়ার বিলটা রিনিউয়াল না পেলে রিনিউয়ালটা করতে পারছে না, এই জায়গাটা আটকে গেছে। মেন কারণ হচ্ছে এইটা, এটাই মানে সিটি শহরে শত্রু থাকে, সবারই শত্রু থাকে, সেইভাবে কেউ এত ইনফরমেশন করেছেন, নাহলে এত বড় বিরাট কিছু নয়। আর এনারা তো ড্রাগ ড্রাগের লোক, এনারা বোঝেন কোনটা বাজে ওষুধ কোনটা ভালো ওষুধ, সেরকম কোনো কিন্তু এখানে ওনারা আইডেন্টিফাই করতে পারেনি।
ভেজাল ওষুধ
যার ফর্মালিটি কিছু মাল নিয়ে গেছেন দেখার।
বিলের ব্যাপারে কোনো অসঙ্গতি ছিল?
হ্যাঁ হ্যাঁ স্যার,
বিলের ব্যাপারে কোনো অসঙ্গতি ছিল যে ওষুধ নিয়ে বিল দেওয়া হয় না এরকম কোনো
কোথাও না না না, সেরকম কোনো ব্যাপার নয়। যে বিল চায় তাকে তো বিল দেয় নিশ্চয়, সব দোকানই দেয়, দেবে না।
লাইসেন্স ইস্যু হচ্ছে না? লাইসেন্স।
লাইসেন্স রিনিউয়ালটা হয়নি, যেটা ফলটা ওই টেকনিক্যাল ফল্ট,
আচ্ছা, কত বছর ধরে লাইসেন্স রিনিউয়াল হয়নি?
সেটা আমি বলতে পারবো না, তবে লাইসেন্স রিনিউয়াল হয়নি এইটুকু আমি জানি, ঠিক আছে। কত বছর ধরে হয়নি সেটা বলতে পারবো না, তবে উনি চেষ্টা করছেন।
বাড়ির লোক কি দি- দিতে চাইছে না? বাড়ির লোক দিতে চাইছে না এনওসি?
বাড়িওয়ালা ভাড়াটিয়া আপনি তো বোঝেন, আপনারা সবাই বোঝেন।
আরে রেন্ট কন্ট্রোলে আছে।
রেন্ট কন্ট্রোলে উনি ভাড়া দিচ্ছেন, রেন্ট কন্ট্রোলে উনি ভাড়া দিচ্ছেন, সেটা প্রপারভাবে হচ্ছে না।
আপনার নাম আপনার নাম?
নাম?
আমার নাম চন্দন ঘোষ।
ভাড়ার যে গন্ডগোলটা ছিল, যার জন্য আপনি রিনিউয়াল করতে পারেন।
দেখেন, আমি একটা কথা বলছি, আপনারা তো সব করলেন তো, সব হয়ে গেছে কভার, আমার আর বলার দরকার নেই।
হ্যাঁ
এটা যে টেকনিক্যাল ফল্ট উইদিন শর্ট টাইমের মধ্যে ইয়ে সলভ হবে।
এটা সলভ হয়ে যাবে।
আপনি তো এদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝতে পেরেছেন যে যদি আমার কোনো ছাড়ান,
হুম,
হুম
আচ্ছা, থাক ওটা।
যদি আমার কোনো মেজর ফল্ট থাকতো তাহলে ওরা আমার সঙ্গে জেন্টলম্যান বিহেভিয়ার করতো না।
শুধু তাই না, ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যেত,
ওনারা ব্যাপার বোঝে, বুঝলেন?
আচ্ছা,
ওনাকে অ্যারেস্ট করতো যে কোনো জায়গায়, যদি ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যেত, সেটা কি নিয়েছে তো?
কিন্তু আপনারা বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝতে, আপনি তো সাংবাদিক তো, আপনাদের বডি ভাষা বুঝতে হবে।
সেটা নিয়েছে কি নেয়নি, এটা বুঝতে হবে।
অবশ্যই, ওই জন্যই প্রপারটা জানার জন্য আপনাকে
অ্যাকচুয়ালি একটু টেকনিক্যাল ভুল আছে।
প্রপার প্রপার আপনি জানাবেন তো জনগণের জন্য।
ওই জন্যই তো আমরা
জনগণকে জানাবার দরকার
জনগণ সবাই সবাই তাকাচ্ছে তো, ওই জন্য
আমরা জানানোর
টাকা যে আমাকে জিজ্ঞেস করবে তাকে আমি বলবো।
কি হলো কি হলো না, সবাই দেখে যাচ্ছে এই জন্য।
ওই ওই জন্যই তো আমরা জিজ্ঞেস
হ্যাঁ
ওইটা হয়ে গেছে।
করছি না, প্রচার মাধ্যম তো সবাইকে সবাই দেখে।
হ্যাঁ, আপনি প্রচার করতে থাকেন।
হ্যাঁ।